গত কয়েকদিন আগে হাইকোর্টের অর্ডার অনুযায়ী সমস্ত জেলার ডিআই, সমস্ত স্কুলের হেড অফ the ইনস্টিটিউটকে একটা অর্ডার কপি পাঠিয়েছে হাইকোর্টের নির্দেশ অনুসারে। সেখানে দেখুন, সাবজেক্টে লেখাই আছে collection of appointment particulars of all approval teachers of the state, অর্থাৎ রাজ্যের সমস্ত টিচারের, যারা ইন সার্ভিস টিচার, সমস্ত টিচারের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে সমস্ত ডিটেলস কাগজপত্র সমস্ত কিছু কালেকশান করতে বলা হয়েছে, এইখানে সাবজেক্টে দেওয়া আছে। এবং এখানে বলে দেওয়া আছে যে 7/5/2024-এ হাইকোর্টের অর্ডার অনুযায়ী সমস্ত জেলার ডিআইরা সমস্ত স্কুলের এইচওআইকে সমস্ত ইন সার্ভিস টিচার, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটে আমাদের রাজ্যের সমস্ত ইন সার্ভিস টিচারের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে পার্টিকুলার সমস্ত কিছু তথ্য দিতে হবে। এবং SOP has been prepared which being shared with him for his or her guidance. এবং সেই সমস্ত তথ্য নিয়ে এখানে বলে দিয়েছে iOSMS পোর্টালে ডকুমেন্টস সহ রেফারেন্স ডকুমেন্টস নিয়ে iOSMS পোর্টালে আপলোড করতে হবে এবং হার্ড কপিও জমা দিতে হবে। এবং সেইটা ডেটটা বলে দিয়েছে 27/5/2024, 27/5/2024-এর মধ্যে হার্ড কপিও জমা দিতে হবে এবং iOSMS পোর্টালেও সমস্ত তথ্য আপলোড করতে হবে। যত সমস্ত রাজ্যের সমস্ত হাই স্কুলের ক্ষেত্রে, সমস্ত হাই স্কুলে যত টিচার ইন সার্ভিস টিচার আছেন, সমস্ত টিচারের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে সমস্ত ডকুমেন্টস iOSMS পোর্টালে আপলোড করতে হবে এবং হার্ড কপিও জমা দিতে হবে, এটুকু বলা আছে। এখানে এই তথ্য নিউজে প্রকাশ পেয়েছে, ইন সার্ভিস তথ্য ডিজিটাইজড। এখানে দিয়েছে হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, তা মেনে এবার রাজ্যের সব ইন সার্ভিস শিক্ষকদের নিয়োগ সংক্রান্ত তথ্য ডিজিটাইজড করার প্রক্রিয়া শুরু হলো। কোন পদ্ধতিতে এই কাজ করতে হবে সেই সম্পর্কে SOP, standard operating procedure তৈরি করেছে শিক্ষা দপ্তর। তা মেনেই স্কুল ও জেলা পরিদর্শকদের তথ্য জমা দিতে বলা হয়েছে। SOP অনুযায়ী প্রত্যেক স্কুলের প্রধান শিক্ষকরা স্কুলে বর্তমান শিক্ষকতা করা সব শিক্ষকের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের সুপারিশপত্র, নিয়োগপত্র সহ প্রয়োজনীয় নথি সংগ্রহ করবেন এবং iOSMS পোর্টালে সেই তথ্যগুলি তুলবেন। পাশাপাশি তথ্য প্রমাণের নথিগুলি হার্ড কপি জেলা বিদ্যালয় পরিদর্শকের কাছেও পাঠাবেন প্রধান শিক্ষকরা।
সেগুলির বৈধতা খতিয়ে দেখা হবে জেলা বিদ্যালয় পরিদর্শক স্তরে। গোটা প্রক্রিয়াটি 7ই জুনের মধ্যে সম্পূর্ণ করতে বলা হয়েছে। সেই মোতাবেক জেলা বিদ্যালয় পরিদর্শকদের তরফে অধীনস্থ স্কুলগুলির প্রধানদের নির্দেশ পাঠানো শুরু হয়েছে।
তাহলে কি বামফ্রন্ট আমলে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদেরও কি যাচাই করে নেওয়া হচ্ছে? সেক্ষেত্রে বামফ্রন্ট আমলে যে এসএসসি হয়েছিল বা এসএসসির আগেও যারা চাকরি পেয়েছিল, অনেকেই 30 বছর বা 30 বছরের থেকেও বেশি যারা সার্ভিস করছেন, তাদের এরকম অনেকেই আছেন। তো এই 30 বছরের পুরানো নথি, প্যানেল, উত্তরপত্র কি পাওয়া যাবে? সেক্ষেত্রে কিভাবে যাচাই করে দেখা যাক। এটা ঠক বাঁচতে গা উজাড় নয় তো? দেখা যাক কী হয়। নমস্কার।